রানীতলায় গ্রেপ্তার চার বাংলাদেশি নাগরিক। গতকাল রাতে রানীতলা থানার পুলিশ শিবনগর ঘাট এলাকা থেকে চার বাংলাদেশি নাগরিককে আটক করে। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল বলে জানা গেছে। আটকদের নাম আল আমিন শেখ, বয়স 29, সাব্বির হোসেন, বয়স 21, মামান আলী, বয়স 19 এবং মোহাম্মদ বিপ্লব, বয়স 27। সকলেই রাজশাহী জেলার দামকারা থানার বাসিন্দা। আজ তাদের লালবাগ আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে।
চলো, এদিকে চলো, এদিকে চলো।